And this time I want full freedom.
Hey guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। চলে আসলাম আবার আরেকটা বলিউড মুভি দেবা, এই মুভিটার রিভিউ নিয়ে। মুভিটা ইয়াস আমি সকালবেলা দেখে শেষ করছি সিনেমাটা। কারণ একটাই ছিল, সেটা হইতেছে শাহেদ কাপুর। আর এটার যে ট্রেলার বা টিজার দোনোটার একটারও আমি রিভিউ করি নাই। তবে হ্যাঁ, আমার কাছে ভালো লাগছিল, কিন্তু সময় পাইছিলাম না, যার কারণে রিভিউ করি নাই। তো এই মুভি রিভিউ নিয়ে, তো এটা যতটুকু আমি শুনতে পারলাম যে এটা নাকি মুম্বাই পুলিশ মুভির রিমেক। এখন আমি মুম্বাই পুলিশ সিনেমাটা আমি দেখি নাই। এখন অনেকজনে আবার বলতে পারো ভাই সিনেমা রিভিউ করা অথচ মুম্বাই পুলিশের মতো সিনেমা কেন দেখো নাই? যাক ভাই, তখন সময় পাই নাই, দেখতে পারি নাই। তো দেবা মুভিটা আমি দেখছি। তো দেবা মুভি দেখার পরে আমার পরে যে আমি মুম্বাই পুলিশও দেখলাম, দেখার পরে এখন আমার কাছে মনে হলো যে আসলেও তো এটার রিমেক। হ্যাঁ, কিন্তু দুইটার ভিতরে কিন্তু অনেক অনেক পার্থক্য আছে। কারণ মুম্বাই পুলিশ সিনেমার ধারে কাছে দেবা মুভি নাই, ধারে কাছে নাই সিনেমাটা। তাহলে এবার বুঝতে পারতেছো যে এটার কি অবস্থা। এই পুরা মুভিটারে যদি এক অর্থে বলা চলে যে একা একজন ক্যারি করতেছিল, সে হইতেছে আমাদের শাহেদ কাপুর। একা ঘাড়ে করে নিয়ে পুরা সিনেমাটারে টানছে সে। কারণ পুরা সিনেমার ভিতরে যদি কোনো কিছু তোমার কাছে ভালো লাগে সেটা হলো গিয়ে দেবার পারফরমেন্স। কারণ দেবা থাকে সেরকম অ্যাঙ্গার থাকে, মানে ওর ভিতর আলাদাই একটা রাগ থাকে, সেরকম ডেঞ্জার ভয়ঙ্কর একেবারে পুরো রাক্ষস টাইপের একজন পুলিশ অফিসার থাকে সে, যে ইনভেস্টিগেশন করতে গেলে সামনে মহিলা না পুরুষ সেটা সে দেখবে না, সে ডাইরেক্ট ডাইরেক্ট সে অ্যাটাক কইরা ফেলাইতে পারে। এ হইছে এরকম একজন পুলিশ অফিসার থাকে। তো ওই জিনিসটা আমার কাছে ভালো লাগে। এখন যদি বলা চলে যে এই পুরা মুভির ভিতরে দেবার ক্যারেক্টারটা বাদ দিয়ে এক সাইডে সরায়া আরেক সাইডে সিনেমা আনো, তাইলে দেখা যাবে সিনেমাটাই নেই। ওই দেবার ক্যারেক্টারটা এটাতে ঢুকানো হয়েছে পরে এটা সিনেমা হয়েছে, নাইলে এটা সিনেমার ভিতরেই পড়ে নাই, এরকম একটা অবস্থা। যাই হোক, পুরা সিনেমাটাতেই থাকে লাগে পুলিশের, মানে পুলিশ কিরকম, ঠিক আছে, পুলিশ আসলে জিনিসটাই কিরকম, এরা কিরকমভাবে ইনভেস্টিগেশন করে, কি করে না করে সব কিছুই পুরো একজন মানে একটা পুলিশ নিয়েই পুরো সিনেমা, যে পুলিশ আসলে কিরকমভাবে কাজ করে। কিন্তু ওই যে একটা কথাই বললাম যে কীভাবে কাজ করে, ওরা শুধু দেবা ছাড়া আর কেউ নাই, মানে শাহেদ কাপুর ছাড়া আর কারো এখানে দেখা যায় না ওইভাবে। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে। তো এই মুভিটা থাকে দেবা দুই রকমভাবে দেখাবে। প্রথমে দেখাবে একদম পুরো পাগল, মানে রাগ ভিতরে থাকে, পুরো পাগলা থাকে, এক কথা বলা চলে কবির সিং এর মতো। কবির সিং এর মতো যেরকম রাগ থাকে, যেরকম অ্যাঙ্গার ইস্যু থাকে নায়কের ভিতরে, ওইরকম থাকে সিভিল ড্রেসের পুলিশ। আর দ্বিতীয়টা দেখানো হবে যে মানে সে হলো গিয়া পুলিশ ড্রেস পরা, পুলিশ ইউনিফর্ম পইরা তারপরে হইতাছে যে সে একজন পুলিশ, এরকম দেখানো হবে, কিন্তু সেটা একটু ঠান্ডা থাকবে।
তো ওভারঅল যদি বলা চলে যে এই সিনেমার ভিতরে গান ছিল একটা, একটা গান ছিল, এই একটা গান থাকার পরও এই সিনেমাটা পুরো 2.5 ঘন্টার। কিন্তু এই সিনেমা আমার কাছে যতটুকু মনে হইতেছে যে এই সিনেমাটা 1 ঘন্টা 40 মিনিট কি 45 মিনিটের করা যেত, কিন্তু সেটার টাইম নাই পর্যন্ত আছে। মুদ্রা কথা বলা চলে যে এই সিনেমা সিনেমা হলে যা দেখার মতো সিনেমা না, এটা ঘরের ভিতরে বসে ওটিটি কন্টেন্ট হিসাবে ওয়াচ করো, ওইটাই। একেবারে খুব দেখা লাগবে এমনও না, একেবারে যে দেখাই যাবে না ছ্যা ওইরকমও না, ওয়ান টাইম ওয়াচ এরকম। ফ্যামিলি নিয়ে দেখো না, কারণ ফ্যামিলি নিয়ে এই সিনেমা দেখার মতো অবস্থা নাই, দাবর খাইতে পারো, ঠিক আছে? ফ্যামিলি নিয়ে এই সিনেমা দেখতে পারবো না, কিছু কিছু অ্যাকশন আছে যেগুলো দেখলে ফ্যামিলি রাগ করবেই, ফ্যামিলি মা বাবা এগুলো রাইগা যেতে পারে। এই কারণে বলতেছি ফ্যামিলি নিয়ে এই সিনেমা দেখো না, একা দেখো, এটাই ভালো হবে। কিছু কিছু জায়গায় কিছু কিছু দৃশ্য আছে যেগুলো একটু ওয়ালগার লাগে, এই কারণেই বললাম, ঠিক আছে? ওইটা ওইভাবে দেখা লাগে। আর যদি বলা চলে এই সিনেমা, ওরে পূজা হেগড়েও আসিল এই সিনেমাতে, ছিল না কি ছিল না মাথায় ঢুকতেছে না ভাই, কারণ ও ছিল আর না ছিল দোনোটার ভিতরেই আছে, মানে থাকতেও পারে নাও থাকতে পারে, এরকম একটা অবস্থা আছে। পূজা হেগড়ে আছে কিন্তু সে একটা ক্যামিও করছে আর কিচ্ছু না, এরকমই আমার কাছে মনে হয়েছে। অথচ সে এই সিনেমার নায়িকা, সে একটা ক্যামিও রোলে আছে। আর এই সিনেমার ভিতরে ভিলেন বলতে কেউই নাই, তো আমি তোমাদেরকে এক্সট্রাভাবে বলতে পারবো না যে ভিলেনের পার্টটা ওয়াও ছিল। এই সিনেমার ভিতরে ভিলেন কে ছিল সেটা আমি যদি বলে দিই তাহলে পুরো সাসপেন্স নষ্ট। তোমরা যা দেখো, দেখার পরে সিনেমা দেখা তারপরে বুঝতে পারো। আমার কাছে যতটুকু মনে হয়েছে সিনেমাটা অনেক লম্বা বানায় ফেলছে, এত লম্বা না বানায় 1 ঘন্টা 40 মিনিটের করলেই হইতো, 2.5 ঘন্টার সিনেমা ভাই এটা না। আর এই সিনেমা সিনেমা হলে যায় দেখার মতো সিনেমা না, ওটিটি কন্টেন্ট হিসাবে দেখতে পারো যে না বোরিং লাগতেছে একটু দেখি, ব্যাস ওইটুকুই। আমার তো এইটুকুই আমার রিভিউ ছিল। যদি আমাদের কেউ বলে যে এই সিনেমার রেটিং কত, তো আমি বলবো যে ভাই 5 out of 2.5 star, এইটুকুই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবো। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা, বেল আইকনটা হিট করে দিও, তো বেশি বেশি করে করে দিবা, ঠিক আছে? যারাই দেখতেছো তারাই যা হিটটা করে দিও, তাহলে সে না আমরা জুড়ে থাকবো একজন আরেকজনের সাথে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।